ফকির থেকে রাজা বানাতে পারে ব্যক্তিকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ফকির থেকে রাজা বানাতে পারে ব্যক্তিকে, কিন্তু যদি অসন্তুষ্ট হন তাহলে নামিয়ে আনতে পারেন রাস্তায়। কার কথা বলছি ইতিমধ্যে বুঝে গেছেন, তিনি হচ্ছেন শনি মহারাজের কথা বলছি। মীন রাশিতে শনির গোচর দু হাজার ছাব্বিশ জোরে টাকার ফোয়ারা ছুটবে এই চারটি রাশির জীবন। শনির কৃপাদৃষ্টি বজায় থাকলে সুখের কিন্তু অন্ত থাকে না। তাই তিনি যেমন ফকির থেকে রাজা বানাতে পারেন, আবার অসন্তুষ্ট হলে তার নামিয়ে আনতে পারেন রাস্তায়। বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে শনিদেব। আগামী বছরটা অর্থাৎ গোটা দু হাজার ছাব্বিশ সাল মীন রাশিতেই থাকবেন গ্রহরাজ। শনির এই মীন রাশিতে অবস্থানের কারণে লাভবান হতে চলেছে চারটি রাশির জাতকরা। বিশেষ করে আর্থিক দিক থেকে ব্যাপক লাভবান হতে পারেন। ছোটখাটো সমস্যা থাকলে তা খুব একটা বড় আকার নেবে না। জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে শাস্তিদাতা এবং কর্মফলের দেবতা হিসেবে বিবেচনা করা হয়। শনির কৃপাদৃষ্টি বজায় থাকলে সুখের অন্ত থাকে না। ফকির থেকে রাজা বানাতে পারেন, আর অসন্তুষ্ট হলে রাস্তায় নামিয়ে আনতে পারেন। মীন রাশিতে থাকাকালীন আগামী বছর জুড়ে কোন কোন চার রাশির উপর আশীর্বাদ বর্ষণ করবেন শনিদেব, আসুন জেনে নিই। প্রথমে প্রথমেই বলবো বৃষ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, বৃষ রাশির কথা। বৃষ রাশির জাতকদের জন্য শনির অবস্থান সুসময় বয়ে আনবে। কর্মক্ষেত্রে পদোন্নতি হতে পারে, সম্পদ এবং প্রতিপত্তি বাড়তে পারে, আয় বৃদ্ধি পাবে, আপনার কাঙ্ক্ষিত অবস্থান অর্জন করতে পারবেন। যদিও শত্রুরা আপনাকে বিপাকে ফেলার চেষ্টা করতে পারে, আপনি সহজেই সেই সমস্যার সঙ্গে মোকাবিলা করতে পারবেন যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন, শনি মহারাজ মিথুন রাশির জাতকদের জন্য নানা সুযোগ সুবিধা বয়ে আনতে পারে। কেরিয়ারের উন্নতি সম্ভব, ব্যবসাও সমৃদ্ধ হবে, ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে, আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, পুঁজি বাড়বে, আপনার সুপ্ত কোনো ইচ্ছা পূরণ হতে পারে এইবার যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো তুলা রাশির কথা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের জন্য শনির এই অবস্থান তাদের কেরিয়ার এবং ব্যবসায় উল্লেখযোগ্য উন্নতির সুযোগ করে তুলবে। বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য আরো শুভ হবে এই সময়। আপনার প্রতিপত্তি বৃদ্ধি পাবে, সম্পদ বাড়বে, বাড়িতে সমৃদ্ধ বৃদ্ধি পাবে, সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা কোনো বড় অর্ডার পেতে পারেন যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, মীন রাশিতে অবস্থান করছে শনি, সুতরাং তার ভালো এবং খারাপ দুই প্রভাবই সহ্য করতে হবে মীন রাশির জাতকদের। এই রাশির জাতকদের জীবনে সবচেয়ে বেশি উত্থান পতন বয়ে আনবে শনি। তবে সারা বছর আর্থিক লাভের সুযোগ কিন্তু রয়েছে। প্রিয়জনদের কাছ থেকেও সাহায্য পাবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছে।
তাহলে আপনাদের কি বললাম যে মীন রাশিতে শনির গোচর দু হাজার ছাব্বিশে টাকার ফোয়ারায় ছুটবে চারটে রাশির জীবনে, এবং একমাত্র তিনিই পারেন ফকির থেকে রাজা করে দিতে আর রাজা থেকে রাস্তায় নামিয়ে আনতে। তাই শনিদেবের যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। এটা তো সার্বিক ফলাফল রাশির বললাম, কিন্তু যদি আপনার ব্যক্তিগত সমস্যা থাকে, ব্যক্তিগত সমস্যায় জর্জরিত থাকেন, এই যে রাশিগুলোর কথা বললাম ভালো হওয়ার কথা প্রত্যেকটা রাশির, কিন্তু আপনি এই রাশির লোক, আপনার ভালো হচ্ছে না, তাহলে জেনে রাখুন হয় আপনার বাস্তু দোষ রয়েছে, অর্থাৎ বাড়িতে প্রবলেম রয়েছে, কিংবা আপনার জন্মছকে সমস্যা রয়েছে। তাই এগুলো দেখিয়ে নেবেন। যদি আপনারা আমাদের থেকে প্রতিকার চান তাহলে আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন, ফোন করে আপনাদের অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। আর যদি দেখা করতে চান, গোবরডাঙ্গা, দমদম, কল্যাণী, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার রয়েছে, সেখানে সরাসরি চলে আসতে পারেন ফোন নাম্বারে ফোন করে। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হর গৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারামায়ের জয়।